মূর্তির সামনে দাঁড়িয়ে উলুধ্বনি কুলুধ্বনি আছে না নাই? উনি দেখতেন আশেপাশের লোকেরা গাছের পূজা করে, মাছের পূজা করে, সূর্যের পূজা করে, তারার পূজা করে। উনি দেখতেন যে গাছের পূজা করছে লোকজন। উনি তন্ময় হয়ে তাকিয়ে থাকতেন, লোকেরা গাছের পূজা করে কেন, কেন গাছের পূজা করে? উনি ভাবতেন যে গাছ কি আমার রব? পরে দেখে না, লোকজন পূজা শেষে যখন ঘরে লাকড়ি আর কাঠ দরকার, কোপাইয়া এই গাছ কেটে ফেলায়। তার মানে কিছুক্ষণ খোদা খোদা, এরপরে কোপা, এরপর তো খোদারে কোপাইলে এটা খোদা থাকে আর কথা কন। এরপর দেখলেন আগুনের পূজা চলছে। কিসের? সবাই মিলে আগুনের সামনে নমস্ত নমস্ত গায়। जो तो मिटाना चाहे जीवन का तृष्णा, सुबह शाम बोल बंदे কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। আগুনের সামনে যে গায়, তুমি তাকিয়ে রইলেন, কিরে গায় কেন? আগুনে কি আমার খোদা? কারণ উনি জানতেন না ওনার রব কে। এজন্য ওনাকে একাই একজন মানুষকে আল্লাহ কোরআনে একটা উম্মত বলেছেন, একজন মানুষকে। কানা ইব্রাহিম উম্মা ওয়াহিদা, এক উম্মত। কারণ ওনার সময়ে মুসলমান বলতে পৃথিবীতে কেউ ছিল না উনি ছাড়া। চোখে যা দেখা যায় সব কাফের, সব কাফের মিলে এক উম্মত, উনি একাই এক উম্মত। উনি দেখলেন লোকেরা আগুনের সামনে নমস্ত নমস্ত গায়, আগুনের পূজা করে, আগুনকে রব আর খোদা বলে ডাকে। আবার পূজা শেষ হলে আগুনের মধ্যে পানি ঢেলে দিলে খোদা আর নাই। আগুনে যদি পানি ঢেলে দেয় আগুন অস্তিত্ব হারায় না? উনি আবার চিন্তায় পড়ে গেলেন, কি রে, খোদা যদি এরকম অস্তিত্ব হারায় তো আমি যাবো কই? খোদার যদি এই দশা হয় আমার হবে কি দশা? এরপর উনি দেখলেন মানুষগুলো মূর্তির পূজা করে। কিসের পূজা? মূর্তির সামনে দাঁড়িয়ে জয় জয় রাম সীতা রাম জয় জয়, আছে না নাই? ওম নমো ভগবতে বাসুদেবায়, বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, নির্বাণং পরমং সুখং, নির্বাণং পরম শান্তি, ওম শান্তি। এরকম কিছু মন্ত্র আছে না ওনাদের? ওনারা সাজিয়ে নিয়েছে ওনাদের মতো। সাইয়েদনা ইব্রাহিম দেখলেন এরকম মন্ত্র পড়ে মূর্তির সামনে দাঁড়িয়ে। উনি নিজেকে বুঝাতে পারেন না, কিরে মূর্তির পূজা তারা কেন করে? এই মূর্তিগুলো তো দেখলাম সকালবেলা নিজেরাই বানাইছে, নিজেরা বানাইয়া ওইটারই খোদা করে ডাকে। খেয়াল করে উত্তর দেন। আমি।